হিন্দু সম্প্রদায়ের কিছু মানুষ দাবি তুলতেছে তাদের মন্দিরে, তাদের বাড়িঘরে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে সাম্প্রদায়িক হামলা হচ্ছে। আমি কুমিল্লাতে বসবাস করি, আমার জন্মস্থান কুমিল্লাতে। আমি যেখানে থাকি এখানে পাশের পুরোটা পাড়া হচ্ছে হিন্দু পাড়া। এমন আমি এখানে অনেকগুলো স্টুডেন্ট পড়াই, হিন্দু স্টুডেন্ট। আমার অনেকগুলো ফ্রেন্ড আছে এখানে, সিনিয়র জুনিয়র অনেকগুলো মানুষের সাথে খুব ভালো সম্পর্ক। কুমিল্লাতে এমন কোনো খবর কোথাও পাওয়া যায় নাই যে হিন্দু সম্প্রদায়ের মন্দির, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে সাম্প্রদায়িক হামলা হয়েছে। এবং বাংলাদেশের কোথায় কোথায় হামলা হয়েছে এর কোনো সঠিক কোনো তথ্যই পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। কিন্তু কিছু কিছু মানুষ আন্দোলন করতেছে, দাবি তুলতেছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বাড়িঘরে সাম্প্রদায়িক হামলা হচ্ছে, তারা এটার বিচার চাচ্ছে। এখন আমার কথা হচ্ছে, আপনাদের কোথায় কোথায় হামলা হচ্ছে, যেই জায়গায় যে জায়গায় হামলা হয়েছে এই জায়গার ভিডিও ফুটেজগুলো আপনারা আমাদের দেখান। এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা থানায় এখন অবস্থান করতেছে, ওইখানে নিয়ে যান। যেহেতু আমার কুমিল্লায় কোথাও আমি দেখতেছি না এটা হয়েছে, তাইলে এটা তো আমি বলতে পারতেছি না। আর আপনারা যারা বলতেছেন কেউ দেখাইতেও পারতেছেন না যে এই এই হামলা হয়েছে, এই দেখেন হামলা হয়েছে। শুধু আপনারা ভিডিওতে আইসা বলতেছেন হামলা হয়েছে, হামলা হয়েছে, কিন্তু কি হামলা হয়েছে এটা দেখাচ্ছেন। এখন টপিকটা হচ্ছে অন্যদিকে ঘুরাইতেছেন আপনারা, কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ, সবাই না, কিছু মানুষ। আপনারা যারা আওয়ামী লীগ সরকারের, স্বৈরাচার সরকারের আজ্ঞাবহ থেকে যে অপরাধের সাথে জড়িত ছিলেন, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, সবার উপরে সবার ব্যবসা প্রতিষ্ঠান, যেই কোনো জায়গার বাড়িঘরে হামলা হয়েছে, টুকটাক হয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। সবার উপর হয়েছে এমন বলা যাবে না, টুকটাক সবার উপরেই হয়েছে। এইটা তো সাম্প্রদায়িক হামলা বলে আপনি চালিয়ে দিতে পারেন না, এটা তো রাজনৈতিকভাবে হামলা হয়েছে। তো আপনি যদি হিন্দু হয়ে যদি এটা দাবি করতে পারেন এটা সাম্প্রদায়িক হামলা, তাহলে মুসলমান যারা আছে আওয়ামী লীগের দলীয়, তাদের উপরে হামলা হয়েছে, তারা এটা কি বলবে? শুধু শুধু দেশটার মধ্যে একটা অপপ্রচার চালানোর দরকার নাই। এটা দলীয় হামলা হয়েছে, এটা স্বীকার করেন আপনারা। সাম্প্রদায়িক হামলা হয়েছে বলে এইটা দেশটার ভিতরে অপপ্রচার চালানোর কোনো প্রয়োজন নেই। আর আপনারা কি বোঝাতে চাচ্ছেন এটা দেশের মানুষও বুঝতেছে। সকল হিন্দু বলতেছে না, মুষ্টিমেয় কিছু মানুষ বলতেছে হিন্দু সম্প্রদায়ের।
আপনারা বিষয়টা রাজনৈতিকভাবে বলেন যে হ্যাঁ, উনি আওয়ামী লীগ করতো, এই জন্য ওনার বাড়িতে হামলা হয়েছে, ওনার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে, এটা বলতে পারেন। কিন্তু আপনি জিনিসটাকে কেন সাম্প্রদায়িকভাবে তুলে দিচ্ছেন? এই দেশের সম্প্রদায়, এই যে মানুষের ভিতরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকটা মানুষের ভিতরে ভ্রাতৃত্বের একটা বন্ধন আছে। এটা কেন নষ্ট করতেছেন আপনারা? আপনারা যে চিল্লাপাল্লা করতেছে, অন্য অন্য জায়গায় যারা শান্তিতে আছে তারা তো আতঙ্কিত হয়ে যাচ্ছে। যেমন আমার কুমিল্লাতে কোথাও হামলা হয় নাই, কোনো হিন্দু বাড়িতে, কোনো হিন্দু মন্দিরে। তারা যারা করছেন, যারা এটা বলতেছেন যে হামলা হয়েছে, আপনারা দেখান আপনাদের এই চিত্রগুলো। যেটা হয়েছে এটা আপনারা আওয়ামী লীগ করার কারণে এবং আওয়ামী লীগ সরকারের যে অন্যায় অপরাধগুলোর সাথে জড়িত থাকার কারণে আপনাদের উপরে হামলা হয়েছে, এটা স্বীকার করেন। সাম্প্রদায়িক কোনো উস্কানি দেওয়ার দরকার নেই।